এই চুক্তি ইন্ডিয়ান কোম্পানির সাথে ভাই। আপনার আমি কাগজ দিইনি আপনার।
যে কোনো কাগজে, কোর্টের যে কোনো কাগজ, আপনার সেই কাগজটা নোটিশ জারি করার জন্য অফিসিয়ালি থানায় আসে। থানায় কি কোনো কাগজ আসছে? আমার থানায় কোনো কাগজ আসছে?
কোটচাঁদপুরে কিছু সমন্বয়ক তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে, যারা কোটচাঁদপুরের বিভিন্ন অলিগলি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় যে লুটে পুটে এবং মানুষকে চাঁদা দাবি করে এবং বিভিন্ন জায়গায় যে মানুষকে হয়রানি করার মূল হাতিয়ার হিসাবে পরিচিত লাভ করেছেন, যাদের মধ্যে আলী হোসেন একজন এবং হৃদয় মাস্টার নামের এই চৌখস একজন মানুষ, যারা মিলে এগুলো করছে। এদের সঙ্গে আছে অভিক নামের এক ছেলে। এই অভিক ইদানিং শিশু মানুষ, তাও মানুষের ব্যবহার আচরণ দেখে মনে হয় যে বহুত বড় মাপের মানুষ। তারপরে আবার আছে ফয়েজ নামের একটা ছেলে। এই ফয়েজ নামের ছেলেটাও ইদানিং বইমেলা সহ বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ আছে এই চার পাঁচজন এর নামে। আপনাদের সামনে আমি এমন একটা ভিডিও নিয়ে আসতে চাচ্ছি এবং দেখতে পারবেন, সেটা হলো একটি মহিলার নিজস্ব জমির উপরে বিদ্যুৎ প্ল্যান্ট পোতার জন্য একটি কোম্পানি এসেছিল। সেই জমির উপরে তাদের মাপে পড়ে এবং সেখানে মেহগনি গাছ এবং ফসলি চাষবাস ছিল। তারা জোর করে ওখানে করতে গেলে তারা আদালতের মামলা করলে আদালত একশো চুয়াল্লিশ ধারা জারি দেয়। এই একশো চুয়াল্লিশ ধারা জারির পরেও ওই কোম্পানিদের সাথে এই মহিলার তিরিশ লক্ষ টাকার জমির দফা দফা রফা হয়। তারপরে পাঁচই আগস্ট হয়ে গেলে কিছু সমন্বয়কের সাথে ওই কোম্পানির লোক যোগাযোগ করলে কোম্পানির লোক সমন্বয়কদের পাঁচ
এই চুক্তি ইন্ডিয়ান কোম্পানির সাথে ভাই। আপনার আমি কাগজ দিইনি আপনার।
যে কোনো কাগজে, কোর্টের যে কোনো কাগজ, আপনার সেই কাগজটা নোটিশ জারি করার জন্য থানায় আসে।
লক্ষ টাকার বিনিময়ে এই কাজটি করে দেওয়ার জন্য বলে এবং তারা পুলিশ এবং পুলিশের
থানায় কি কোনো কাগজ আসছে? আমার থানায় কোনো কাগজ আসছে?
ওই যে
সহযোগিতায়
থাক থাক।
ওই যে
এই সমন্বয়ক এই জমি দখল করে নিয়ে এই কাজটা সম্পূর্ণ করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই ফসলি জায়গাগুলো দখল করে এবং মেহগনি গাছ ছিল, ফসলের আবাদ আবাদ ছিল, সেইগুলো নষ্ট করে পুলিশ পাহারায় কাজ সম্পূর্ণ করছে।
ওই সুব্রত দৌড় মেরে
এই মানুষগুলো যখন আহাজারি দেয় করে, এই মহিলা যখন আহাজারি করে তখন গুরুত্বই দিইনি এই সমন্বয়ক নামের কিছু কুত্তারা।
জি ভাই, এ দেখেন
আজকে কোটচাঁদপুরের মতন জায়গায় তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে যেয়ে অত্যাচার করছে।
ভাইদের পাঠিয়েছে, গুড়পাড়ার এসআই আছে সুব্রত, ও সবাই এই ভাই তিনটের পাঠিয়েছে, আরও আসছে নাকি।
এর শেষ কোথায়? প্রশাসন জবাব দিবেন।
ওই যে ওই যে।
থাক থাক।
ওই সুব্রত দৌড় মেরে ওই সরে।
জি ভাই, এ দেখেন ভাইদের পাঠিয়েছে, গুড়পাড়ার এসআই আছে সুব্রত, ও সবাই এই ভাই তিনটের পাঠিয়েছে, আরও আসছে নাকি।